আজকে আমরা গল্প সুন্দর চলচ্চিত্রের ভূত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একদিন সকালবেলা পড়াশোর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল এসে দাঁড়ালো পড়াশোর ডাক্তার মুখ না তুলেই বললেন বসো নগেন চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সেটি ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন বসতে বললাম যে এরকম চেহারা হয়েছে কেন অশোক নাকি নগেন ধপ করে একটি চেয়ারে বসে পড়লো চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা এরকম অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল না না অশোক নয় অশোক আবার কিসের গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহে হয়ে পড়াশুনা ডাক্তার দুহাতের আঙ্গুলের ডগাগুলি একত্র করে নগেনকে দেখতে লাগলেন মোটা হাসি হাসিখুশি ছেলেটার তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে মুখে হাসি ছিটোছকু নেই চাহনি একটু উদ্ভ্রান্ত কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন ছাড়া হয়ে গেছে নগেন তার মামা বাড়িতে থেকে কলেজে পড়ে মাস দুই আগে নগেনের মামার শ্রদ্ধেহ নিমন্ত্রণ সাধ্যে নিমন্ত্রণ রাখতে গিয়ে পড়াশোনা ডাক্তার নগেনকে দেখছে দেখেছিলেন এই অল্প সময়ের মধ্যে এমন কী ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে ছেলেবেলা থেকেই মামা সে মানুষও হয়েছে বটে কিন্তু মামার শোকে এরকম কাহিল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনো ছিল না বড়লোক কিপন মামার যে ধরনের আদর বেচারি চিরকাল পেয়ে এসেছে তাতে মামার পরলোক তার খুব বেশি দুঃখ হওয়ার কথা নয় বাইরে মামাকে খুব শ্রদ্ধাভক্তি দেখালেও মনের মনে নগেন যে তাকে প্রায় জমের বাড়ি পাঠাতো তাও পড়াশোনা ডাক্তার ভালো করেই জানতেন পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ারও কারণ কারণ নগেনের নেই কারণ শেষ সময়ে কিভাবে তার মামা তার নামে একটা মোটা টাকা উইল করে রেখে গেছেন নগেন হঠাৎ কাদো কাঁদো হয়ে বলল। ডাক্তার কাকা সত্যি করে একটা কথা বলবেন আমি কি পাগল হয়ে গেছি পড়াশোনা ডাক্তার একটু হেসে বললেন তোমার মাথা হয়ে গেছে পাগল হওয়া কি মুখের কথা রে বাবা পাগল যে হয় সহজে সে টের পায় না সে পাগল হয়েছে তবে দ্বিধা ভরে চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞেস করে বসলো আচ্ছা ডাক্তার কাকা পেতাত্তা আছে পেতাত্তা মানে তো ভূত নেই নেই তবে অনেকক্ষণ ইতস্ত করে অনেক ভূমিকা করে অনেকবার শিউরে উঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল চমকপদ অবিশ্বাস্য কাহিনী বিশ্বাস করাও শক্ত হলেও পড়াশুনা ডাক্তার বিশ্বাস করেন মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনাবেন শোনাবার ছেলে যে নগেন নয় তিনি তা জানতেন মামা তাকেও প্রায় নিজের ছেলেদের সমান টাকা করে দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল মামার এরকম উদারতা সে কোনো দিন কল্পনাও করতে পারেনি বাইরে যেমন ব্যবহারই করে থাকুক মামা তাকে নিজের ছেলেদের মতোই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধাভক্তিতে তার মন ভরে গেল আর সেই সঙ্গে জাগলো একরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠেকিয়ে সে ভেবে দারুণ লজ্জা আর অনুতাপ শ্রাদ্ধের দিন অনেক রাতে বিছানায় শুতে যাওয়ার সময় অনুতাপটা যেন বেড়ে গেল শুয়ে শুয়ে সে ছটফট করতে লাগলো হঠাৎ সময় তার মনে হতে লাগলো মনে হলো সারা তো ভক্তি শ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছে এখন যদি সত্য সত্যই ভক্তিশ্রদ্ধার জেগে থাকে লাইব্রেরিতে ঘর লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রে পায়ে মাথা ঠেকিয়ে প্রমাণ করে এলে হয়তো আত্মগানী একটু কমবে মনটা শতান্ত হবে রাত্রি তখন প্রায় তিনটে বেজে গেছে সকালে আলো নিভিয়ে শুয়ে পড়েছে বাড়ি অন্ধকার এত রাতে ঘুমানোর বদলে মামা তৈলসূত্রে পায়ে মাথা থেকে প্রমাণ করার জন্য বেছে উঠে যাওয়ার যে রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে সে জ্ঞান নগলে ছিল তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমানোর চেষ্টা করলো কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে মন একটু শান্ত না হলে যে ঘুমা ঘুমাসবার কোনো সম্ভাবনা নেই কিছুক্ষণ এপাশ ওপাশ করে করার পর সেটা ভালো করে টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে এসে বিছানা ছেড়ে উঠে পড়ল লাইব্রেরিটি নগেনের দাদামশাইয়ের আমলে লাইব্রেরি সম্পর্কে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না তার আমলে গত তিরিশ বছরের মধ্যে লাইব্রেরিটির পিছনে এক পয়সা খরচ করা হয়েছে কিনা সন্দেহ আলমালি কয়েকটি অল্প দামি আর কয়েক অনেক দিনে পুরনো ভিতরগুলির বেশিরভাগ অদরকারি বাজে বয়ে ঠাসা এবং উঠতে বহুকালের সেরা মাসিকপত্র আর নানা রকম ঘরোয়া জিনিসে গাদা করা টেবিলটি এবং চেয়ার কয়েকটি খুব সম্ভবত অন্য ঘর থেকে পেনশন পেয়ে এ ঘরে স্থান পেয়েছে দেওয়ালে তিনটি বড় বড় তৈল চিত্র সস্তা ফ্রেম বাঁধানো কয়েকটা সাধারণ রঙিন ছবি ও ফটো টাঙ্গানো তাছাড়া কয়েকটি পুরোনো ক্যালেন্ডারের ছবিও আছে কোনটাতে ডিসেম্বর কোনটাতে চৈত্র মাসের বারো তারিখে লেখা কাগজের ফলক এখনও চলছে তৈলচিত্রের একটি নগেনের দাদামশাইয়ের একটি দিদিমার এবং অপরটি তার মামার দাদামশাই তার দিদিমার তৈলচিত্র দুটি একদিক এর দেওয়ালে পাশাপাশি টাঙ্গানো আছে মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি কারো ঘুম ভেঙে যাবে ভাবে ভয়ে নগেন আলো জ্বালায়নি কিন্তু তাতে তার কোনো অসুবিধা ছিল না ছোটোবেলা থেকে এবারের আনাচে কানাচের সঙ্গে তার পরিচয় লাইব্রেরিতে ঢুকে অন্ধকারে এসে মামার চলচ্চিত্রের কাছে এগিয়ে গেল অস্ফুট স্বরে আমায় ক্ষমা করে মামা বলে যেই সে চলচ্চিত্রের পায়ের কাছে আমদাদা স্পর্শ করেছে বর্ণনার এখানে পৌঁছে নগেন শিউরে চুপ করে গেল তার মুখ আরও বেশি ফেকাসে হয়ে গেছে দূষক বিস্ফোরিত তারপর নগেন ঢোক গিলে জিভ দিয়ে ঠোঁট চেপে বলল যেই ছবি শুয়েছি ডাক্তার কাকা কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিল সমস্ত শরীরটা ঝনঝন করে উঠলো তারপর আর কিছু মনে নেই জ্ঞান হতে দেখি সকল হয়ে গেছে আমি মামার ছবি নিচে মেঝেতে পড়ে আছি পড়াশায় ডাক্তার গভীর গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন তোমার আগে কোনো ফিট হয়েছিল নগেন নগেন মাথা নেড়ে বললো ফিট না কুস্মিন কালেও আমার ফিট হয়নি আপনি ভুল করেছেন ডাক্তার এ ফিট নয় মরলে তো মানুষ সব জানতে পারে মামাও জানতে পেরেছেন টাকার লোভে আমি ভক্তি দেখাতাম তাই ছবি সহমাত্র রাগে ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছেন সবটা শুনুন আগে তা হলে বুঝতে পারবেন সমস্ত সকালটা নগেন মরার মতো বিছানায় পড়ে রইল এই তাই কেবল তার মনের ঘুরপাক খেতে লাগলো ভক্তি ভালোবাসার স্মলনায় টাকা আদায় করে নিয়েছে বলে মা পরলোককে গিয়েও তার তার উপর মামার এখন জোরালো বিতৃষ্ণা জেগেছে যে তার তৈরিত পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন যাই হোক নগেন একালে ছেলে প্রথম ধাক্কাটা কেটে যাওয়ার পর তার মনে নানারকম দিদা দندو নলা রকম দিদা সন্দেহ জাগতে লাগলো কে জানে রাতে জাগরেছে তার নিসোক স্বপ্ন কিনা ধৈর্য ধরে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরিতে গিয়ে মামার তয়লেসতে স্পর্শ করে প্রণাম করলো একবার যদি মামার রাগ দেখিয়ে থাকেন আবার দেখাবেন না কেন এবার কিছু ঘটলো না শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে মেজিতে ধাক্কাস যেখানে লেগেছিল মাথাটা সেখানে সেখানটা ফুলে টন টন করছে এবং সকালে লাইব্রেরিতে মামার তৈলচিত্রের নিচে মেঝেতে তার জ্ঞান হয়েছিল কিন্তু এত বড়জোর প্রণাম হয় রাতে ঘুমের মধ্যেই হোক আর জাগ্রত অবস্থায় হোক লাইব্রেরি থেকে গিয়ে সে একটা আশার খেয়েছিল নিজের তৈলচিত্রের ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিল তার কি প্রমাণ আছে নগেন যেন স্বস্তির নিঃশ্বাস ফেললে বাঁচলো কিন্তু বেশিক্ষণ তার মনের স্বামী টিকল না রাত্রে আলো নিভিয়ে বিছানা শুয়েই হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে দিনের বেলা তাকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই রাত্রি ছাড়া তার মামা তো এখন আর কিছু করতে পারে না কী সর্বনাশ তবে তো রাত্রে আরেকবার মামা তৈলচিত্র হয়ে কাল রাত্রের ব্যাপারটাকে স্বপ্ন বলা যায় না এত রাতে আবার লাইব্রেরিতে যাওয়ার কথা ভেবে নগেনের হৃকম্প হতে লাগলো কিন্তু এমন একটা সন্দেহ না মিটিয়ে বা মানুষের চলে কি করে খানিকটা পরে নগেন আবার লাইব্রেরিতে হাজির ভয়ে বুক কাঁপছে ছুটে পালাতে ইচ্ছে করেছে কিন্তু কি এক অদম্য আকর্ষণ তাকে টেনে নিয়ে চলেছে মামার তৈলচিত্রের দিকে ঘরে ঢুকে সে সুইচ একটি আলো জ্বলে দিল মটকার পাঞ্জাবির ওপর দামি শাল গায়ে মামা দেওয়ালে দাঁড়িয়ে আছেন মাথায় কাঁচা পাকা চুল মুখ একজোড়া মোটা গোফ চোখে ভৎসনা দৃষ্টি নগেন এগিয়ে গিয়ে মামার পায়ের কাছে ছবি স্পর্শ করলো কেউ তাকে ঠেলে সরিয়ে দিল না কিন্তু সমস্ত শরীরটা হঠাৎ যেন এক অস্থির অস্থির করতে লাগলো তৈলচিত্র থেকে কি যেন তার মধ্যে প্রবেশ করেছে ভিতর থেকে তাকে কাঁপিয়ে তুলছে তবু নগেন যেন বাঁচল ভয়ের জন্য শরীর এরকম অস্থির অস্থির হতে পারে সেটা সামান্য ব্যাপার ফিরে যাওয়ার সময় আলোটা নিভিয়ে নগেনের আবার থমকে দাঁড়িয়ে পড়ল। তার আরেকটা কথা মনে এসেছে কাল ঘর অন্ধকার ছিল আর আলোটা থাকায় জন্য যদি মামা কিছু না করতে থাকেন নগেনের ভয় অনেকটা কমে গিয়েছিল অনেকটা নিশ্চিত মনেই সে অন্ধকার তৈলচিত্রের কাছে ফিরে গেল সে জানে অন্ধকারে তৈলচিত্র স্পর্শ করলেও কিছু হবে না ঘরে একটা আলো জ্বলছে কি জ্বলছে না তাতে বিশেষ কি আর আসে যায় না করে সে সোজা চলচ্চিত্রের দিকে হাত বাড়িয়ে দিল পরক্ষণে ঠিক প্রথম রাতের মতো জোরে ধাক্কা দিয়ে মামা আমায় ফেলে দিলেন ডাক্তার কাকা অজ্ঞান হয়ে গেলে না এবারে একেবারে অজ্ঞান হয়ে যায়নি অবশ্য আচ্ছন্নের মতো অনেকক্ষণ মেঝেতে পড়েছিলাম কিন্তু জ্ঞান ছিল তারপর থেকে আমি ঠিক পাগলের মতো হয়ে গেছি ডাক্তার কাকা দিন রাত কেবল এই কথাই ভাবি রোজ কতবার ঠিক করে বাড়ি ছেড়ে কোথাও পালিয়ে যাব কিন্তু যেতে পারি না কিসে যেন আমার জোর করে আটকে রেখেছি তারপর সে ডাক্তার কানেকক্ষণ ভেবে জিজ্ঞেস করলেন তারপর কোনোদিন ছবিটা শুয়েছো কতবার দিনে শুয়েছি রাতে শুয়েছি আলো জেগে শুয়েছি অন্ধকারে শুয়েছি কিন্তু ওরকম ব্যাপার ঘটে দিনে বা রাতে আলো জেলে শুলে কিছু হয় না অন্ধকারে ছোঁয়া মাত্র মামা আমাকে ঠেলে দেন সমস্ত শরীর যেন ঝনঝনিয়ে ঝাঁকুনি দিয়ে ওঠা কোনোদিন অজ্ঞান হয়ে যায় কোনোদিন জ্ঞান থাকে বলতে বলতে নগেন যেন একবার ভেঙে পড়লো আমি কি করব ডাক্তার কাকা এমন করে আর কদিন চলে পড়াশোনা ডাক্তার বললেন তার দরকার হবে না আমি সব ঠিক করে দেবো আজ সকালে ঘুমিয়ে পড়লে রাত্রি ঠিক বারোটার সময় তুমি বাইরে ঘরে আমার জন্য অপেক্ষা করো আমি যাব একটু থেমে আবার বললেন ভূত বলে কিছু নেই নগেন তবু মাঝরাতে অন্ধকার লাইব্রেরিতে পরশু ডাক্তার মুদু মুদু একটু অস্বস্তি বোধ করতে লাগলো এ ঘরের বাড়ির লোক খুব কম আসে ঘরের বাতাস পুরোনো কাগজের একটা ভ্যাবসা গন্ধ পাওয়া যায় নগনের শক্ত করে একটি তার একটা হাত চেপে ধরে কাঁপছে কিসের ভয় ভূতের চলচ্চিত্রের ভূতের ভূতে যে একবারে বিশ্বাস করে না যার বদ্ধমূল ধারণা এই যে যত সব অদ্ভুত অথচ সত্য ভূতের গল্প শোনা যায় তার প্রত্যেকটি সাধারণ স্বাভাবিক কোনো ব্যাখ্যা আসেই আছে ছবির ভূতের অসম্ভব আর অবিশ্বাস্য ভূতের পরে ঘরে যে পা দিয়ে তার কখনো কি ভয়ই হতে পারে তবু অস্বস্তি যে বোধ হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই নগেন যে কাহিনী শুনিয়েছে সারাদিন ভেবেও পরশের একটা তার কোনো সঙ্গত ব্যাখ্যা করতে পারেননি একদিন নয় একবার নয় ব্যাপারটা ঘটেছে অনেকবার দিনে চলচ্চিত্র নিঃশেষ হয়ে থাকে রাতে তার তেজ বাড়ে কেবল তাই নয় অন্ধকার না হলে সে তেজ সম্পূর্ণ প্রকাশ পায় না আর একটা কথা রাত্রিপাড়ার সঙ্গে চলচ্চিত্র যেন বেশি সজীব হয়ে উঠতে থাকে প্রথম রাতে নগেন অন্ধকার স্পর্শ করলে ছবির নগদের নগনের হাতটা শুধু শীতকে সরিয়ে দিয়েছে মাঝরাতে স্পর্শ করলে এত জোরে তাকে ধাক্কা দিয়েছে যে মেঝেতে আশ্রয়ের পরে নগেনের অজ্ঞান পেয়েছে করা ছাড়া এই সমস্ত আর কি মনে হয় হয় নিশ্চয়ই হয় মনে মনে নিজেকে ধমক দিয়ে পড়াশোনা একটা নিজেকেই এই কথা শুনিয়ে দিলেন তারপর চোখ তুলে তাকালেন দেওয়ালের যেখানে নগনের মামার তৈলসিত্রটি ছিল এ ঘরে তিনি আগেও কয়েকবার এসেছেন তৈলচিত্রের গুলির অবস্থান তার অজানা ছিল না যা চোখে পড়ল পড়াশুনা ডাক্তার দুটি বুক বুকটা ধরাশ করে উঠল তৈলচিত্রটির দিকে দুটি উজ্জ্বল চোখ তার দিকে জল করে তাকিয়ে আছে। চোখ দুটির মধ্যে ফাঁক প্রায় দেড় হাত ঠিক এ সময় নগেন ফিসফিস করে বলল আলোটা জ্বালাবো ডাক্তার কাঁকা পড়াশোনা একটা তার গলার শুনে চমকে উঠলেন না রাস্তা অথবা পাশের বাড়ির পাশের কোনো বাড়ি থেকে শুরু একটা আলোর রেখা ঘরের দেওয়ালে এসে পড়েছে তাতে অন্ধকার না কমেনি মনে হচ্ছে যেন সেই আলোটুকুতে ঘরের অন্ধকারটা স্পর্শ দেখতে পাওয়া যাচ্ছে মাত্র নগেন আবার ফিস ফিস করে বলল একটা কথা আপনাকে বলতে ভুলে গেছে ডাক্তার কাকা দাদামশা দিদিমার ছবি তারা মরবার পর করা হয়েছিল কিন্তু মামার ছবিটা মরবার আগে মামা নিজের শখ করে আঁকিয়েছিলেন হয়তো সেই জন্যই নগদের নগনের শিহরণ স্পর্শ টের পাওয়া যায় ভয় পেয়ে গেছেন দাঁতে দাঁত লাগিয়ে পড়াশুড়িটা একটা তুলচিত্রদের দিকে এগিয়ে গেলেন কাছাকাছি যেতে জলজলে চোখ দুটি জ্যোতি যেন অনেক কমে গেল হাত বাড়িয়ে দিয়ে প্রথমে তার হাত পলো দেওয়ালে যত সাহস করে এগিয়ে এসে থাকুক থাকুন প্রথমেই একবার নামে নগনের মামার গায়ে হাত দিতে তার কেমন যেন দ্বিধাবোধ হচ্ছিল পাশের দিকে হাত সুরে তুলসিত্রটির ফ্রেম স্পর্শ করার মাত্রই বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝনঝন করে উঠলো অস্ফুত গঙ্গানের আওয়াজ করে পিছনের দিকে দুপা সরিয়ে ছিটকে দিয়ে তিনি মেঝেতে বসে পড়লেন পরক্ষণে ভয়ে অধমিত নগনের নগন সৃষ্টি পেয়ে দিল মিনিট পাশে গিয়ে পরশু ডাক্তার চোখ বুঝে বসে রইলেন তারপর চোখ মেরে মিনিট পাশে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন নগনের মামার রূপার ফ্রেমে বাঁধানো তৈরো চিত্রটির দিকে তারপর তীব্র চাপা করা তিনি বললেন তুমি একটা আস্ত গদ্ধব নগেন রা আগে একটু কমলে পড়াশুনা ডাক্তার বলতে লাগলেন গাধাও তোমার বুদ্ধিমান এত কথা বলতে পারলে আমাকে আর এই কথাটা বল একবার বলতে পারলে না যে তোমার মামার ছবিটা ইতিমধ্যে রূপার রুপার ফ্রেমে বাঁধানো হয়েছে আর ছবির সঙ্গে লাগিয়ে দুটি ইলেকট্রিক বাল্ব ফিট করা হয়েছে আমি কি জানি ছ আগে যেমন দেখেছিলাম আমি ভেবেছিলাম ছবিটা এখনো এখানে তেমনই অবস্থায় আছে ইলেকট্রিক শখ খেয়ে বুঝতে পারো না কিসে শক লাগলো তুমি কোন দেখি ছেলে আমি তো শখ খাওয়া মাত্রই টের পেয়ে গিয়েছিলাম তোমার মামার ছবিতে কোনো পেতার্তা ভর করেছে নগেন উদ্ভ্রান্তের মতো বলল রূপার ফ্রেমটা দাদামশের ছবিতে ছিল চুরি যাওয়ার ভয়ে মামা অনেকদিন আগে ছিনডুকে তুলে রেখেছিলেন মামার শ্রাদ্ধের দিন মামিরিটা মামিমা ফ্রেমটা বার করে মামার ছবিটায় বাঁধিয়েছেন আলো দুটো লাগিয়েছেন আমার মামাতো ভাই পরেশ হ্যাঁ সে এবছর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে তাই বলল এই সামান্য কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে পয়সা দেব কেন পরেশের একটা একটু হেসে বললেন পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে কিন্তু পয়সা বাসানোর জন্য বাপের ছবিতে ভূত এনেছে এই খবরটা যদি আগে দিতে আমায় নগেন সংশয়ে বললো কিন্তু ডাক্তার কাকা পয়সা ডাক্তার রাগ করে বললেন কিন্তু কি এখনও বুঝতে পারছো না দিনের বেলায় মেন সুইচ অফ করা থাকে তাই ছবিতে শুলে কিছু হয় না ছবি মানে ছবি রূপার ফ্রেমটা রুপার ফ্রেমটার নিচে কাটফাট কিছু আছে দেওয়ালটার সঙ্গে যোগ নেই নইলে তোমাদের ইলেকট্রিকের বিল এমন হু হু করে বেড়ে যেত যে আবার কোম্পানির লোককে এসে লিকেজ খুঁজতে হতো তুমিও আবার ভূতের আসল পরিচয় আসল পরিচয়টা জানতে পারতে সন্ধ্যার পর বাড়ির সমস্ত আলো জ্বলে আর বিদ্যুৎ তোমার তার দিয়ে যাতায়াত করতে বেশি ভালোবাসেন কিনা তাই সে সময় ছবি শুলে তোমার কিছু হয় না এই ঘরের আলোটা জ্বাললেও তাই হয় মাঝরাতে বাড়ির সমস্ত আলো নিভে যায় তখন ছবিটা শুলে আর কোনো পদ খোলা না নেই দেখে বিদ্যুৎ অগ্রতা তোমার মতো বোকা হাবার শরীরটা দিয়েই পড়াশোনাটা চুপ করে গেলেন হঠাৎ তার মনে পড়লে সুযোগ পেলে তো তার শরীরটা পথ হিসেবে ব্যবহার করতে বিদ্যুৎ দ্বিধা করে না তিনি হাফসালেন কপাল ভালো তো হয়ে প্রাণে মারতে হয়নি